বর্তমানের একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে খুব অল্প বয়সের বাচ্চা কাচ্চারাই কিন্তু পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়ছে। এমনকি 12 বছর 14 বছরের ছেলে দিনে 3বার 4বার করে হস্তমৈথুন করছে, এই সমস্যা নিয়েও কিন্তু আমাদের কাছে আসছে। তো আসলে পর্নোগ্রাফিতে আপনি আসক্ত হচ্ছেন কিনা এই জিনিসটি আপনি কিভাবে বুঝবেন এবং কখন আপনার চিকিৎসার প্রয়োজন আছে বলে মনে করবেন? সাধারণত দিনে যদি আপনার একাধিকবার এই পর্নোগ্রাফি দেখার বা সেটা হোক হস্তমৈথুন করা বা না করা এমনটি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আসক্ত হয়ে গেছেন বলে ধরতে হবে। যদি সপ্তাহে 7 থেকে 8 বারের বেশি আপনি হস্তমৈথুন করেন এবং এর কারণে যদি কোনো রকম আপনার এই স্টিমুলেটরি ভিডিও বা খারাপ ছবি আপনি দেখে থাকেন, সেগুলোও কিন্তু পর্নোগ্রাফিতে আসক্তির ভেতরে পড়বে। তো দেখা যায় সাধারণত এগুলোর কারণে সবসময় আপনার লিঙ্গ দিয়ে উত্তেজনার কারণে পানি আসতেই থাকে, যেটাকে আমরা ধাত সিনড্রোম বলে থাকি। এবং আপনি যখন কারো সঙ্গে কথা বলছেন, পড়াশোনা করছেন, কাজকাম করছেন, সবসময় আপনার ভেতরে এমন একটা উত্তেজনা বা অ্যারাউজালের মতন একটা উদ্দীপনা কাজ করতেই থাকে। যদিও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্টাডিতে অনেকভাবে আর্গু করা হয়েছে যে হস্তমৈথুন একেবারেই না করা ভালো বা কিছুটা করা ভালো কিনা, কিছুটা হলেও এই হস্তমৈথুন নিয়ে সন্দেহ আছে। কিন্তু পর্নোগ্রাফি নিয়ে কোনো রকম সন্দেহ নেই যে এটা আপনার জন্য 100-তে 100 ক্ষতিকর, হোক সেটা ছোট বয়সে, হোক সেটা মাঝারি বয়সে অথবা বৃদ্ধ বয়সে, যে কোনো বয়সেই হোক এই পর্নোগ্রাফি আপনার ব্রেনের ভেতরে যে স্ট্রাকচার আছে, প্রত্যেকটা স্নায়ুর সঙ্গে স্নায়ুর যে কানেকশন আছে, এগুলোকে পর্যন্ত ধ্বংস করে ফেলতে সক্ষম। এবং আপনার মাথার ভেতরে যে একটা নিউরোপ্লাস্টিসিটি বলি আমরা, অর্থাৎ ব্রেনের কার্যকারী যে একটা ক্ষমতা আছে, এটাকেও কিন্তু প্যারালাইজ এবং অচল করে ফেলতে পারে। তো সে কারণে যদি আপনার দিনে একাধিকবার পর্নোগ্রাফি দেখার এবং হস্তমৈথুন করার অভ্যাস থাকে, যদি সপ্তাহে 7-8 বার করে আপনার এই খারাপ অভ্যাসের ভেতরে লিপ্ত হওয়ার প্রয়োজন বলে নিজের ভেতরে একটা আগ্রহ, উদ্দীপনা অথবা নিজের ভেতরে একটা আর্জ আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে আপনি এই কালো থাবার ভেতরে আসক্ত হয়ে পড়েছেন এবং যত দ্রুত সম্ভব আপনি আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজন অথবা প্রয়োজন পড়লে যে কোনো মেডিকেল পার্সনেরও কিন্তু সহায়তা গ্রহণ করতে পারেন। এটা নিয়ে আরও বিস্তারিত কিভাবে আপনি এই কালো থাবা থেকে উঠে আসবেন ভিডিও আমরা পরবর্তীতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।